নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে হলো 11ই সেপ্টেম্বর আর বুধবার। আজকে অনেকদিন পর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। এখন কিছুই না, একটু রান্না করবো আর তোমাদের সাথে একটুখানি গল্প করবো। অনেকদিন পর ভিডিও করছি, কারণ মাঝে একটুখানি শরীরটা খারাপ ছিল, এখনও আছে খারাপ। কি খারাপ শরীরটা একটু বলবো তোমাদেরকে, তো চলো দেখতে থাকো।
ফার্স্ট ট্রিমেস্টার শেষ হওয়ার পর থেকেই যবে থেকে সেকেন্ড ট্রিমেস্টার শুরু হয়েছে, প্রথম দিকে আমার শরীরটা খুবই খারাপ হতো, তখন আমি খেতে পারতাম না। মানে আমার যখন 4 মাস ছিল তখনও আমি খেতে পারতাম না, ভমিটিংয়ের এটা ছিল। কিন্তু আমি যে দীঘার ব্লগটা দিয়েছি, তোমরা দেখবে দীঘা গেছিলাম আমি, তো যবে থেকে আমি দীঘা গেলাম তারপর থেকে আমি খাবার দাবারগুলো খেতে পারি। মানে আমার হচ্ছে বাইরের খাবারও খেতে ইচ্ছা করে, তারপরে ঘরের খাবারও মোটামুটি খেতে পারি। তো তাই জন্য না আমার এখন বাইরের খাবার খেতে ইচ্ছা করে বলে মাঝে মধ্যে খেয়ে ফেলি। সেই কারণে কি হয়, পেটটা আমার প্রচণ্ড ব্যথা করে, গ্যাস্ট্রিকের প্রচণ্ড সমস্যা হয়ে যাচ্ছে। আর তোমরা অনেকেই জানো বা যারা জানো না তারা জেনে রাখো, সেকেন্ড ট্রাইমেস্টারে হলো মেডিসিনগুলো চেঞ্জ করে দেয় হচ্ছে, তো তখন হচ্ছে ভিটামিনটা শুধু চলে না, তখন তার সাথে ক্যালসিয়াম আর আয়রনের ট্যাবলেটটা অ্যাড করে। আর এই দুটো ট্যাবলেটই মানে প্রচণ্ড মারাত্মক পরিমাণে গ্যাসের প্রবলেম সৃষ্টি করে, মানে প্রচণ্ডই গ্যাস হয় এই দুটো ওষুধ খেলে। তো আমারও সেটাই হচ্ছে, কোনো কিছু খাবার খেলেই আমার প্রচণ্ড পরিমাণে মানে গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির সমস্যা হচ্ছে। অ্যাসিড যতটা না হচ্ছে আমার তার থেকে বেশি গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছে। তো এই কারণে কি হয়, ডান দিকটা আমার প্রচণ্ড পেন হয়, মানে পুরো স্টিফ হয়ে যায়, এক এক সময় ফুলে যায় পেটটা। এমনি দেখো পেটটা এখন ভারী হয়ে গেছে, তো হচ্ছে একটু কষ্ট তো হয়। আর তাছাড়া হলো আমার মানে শরীরের ওয়েট অনুযায়ী পেটটা যত দিন দিন ভারী হচ্ছে তত আমার কষ্টটা দিন দিন বেড়ে যাচ্ছে। আর এটা মানে সেকেন্ড ট্রাইমেস্টারে আমি মানে ভালোভাবেই বুঝতে পারছি। 5 মান্থস অবধি ঠিক ছিল, কিন্তু 5 মান্থসের পর থেকে আমার পেটটা আরও ভারী হয়ে গেছে। দিয়ে এখন প্রচণ্ড কোমরে যন্ত্রণা হয়, হচ্ছে মানে কোমর থেকে পা অবধি যন্ত্রণা হয়। বেশিক্ষণ একভাবে আমি দাঁড়াতেও পারি না, আবার বসতেও পারি না, আবার একভাবে একদিকে হয়ে শুতেও পারি না। আর তারপরে হচ্ছে এখন মানে এই কারণেই না আমি ভিডিওগুলো ঠিক করে উঠতে পারি না, যে ভিডিও করব কি আর সেরকম কি দেখাবো ভিডিওতে। রোজই ঘরের কাজ টুকিটাকি করি, ঘরেই বসে থাকি, কোথাও যাইও না, তাই জন্য আর সেরকমভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। আর সবথেকে মেন বড় প্রবলেম এখন হচ্ছে হলো আমার ফোনটা। সেটা হলো ফোনটা একদমই আমার কাজ করছে না ঠিক করে। আমি যখনই ভাবি ভিডিও করব, এই দেখুন আমি ভিডিওটা চালু করেছি, ফোনটা কখন বন্ধ হয়ে যাবে জানি না, মানে এরপরে বন্ধ হয়েই গেছিলো ফোনটা। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ভিডিওটা আমি পুরোপুরি কন্টিনিউ করতে পারিনি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তাই জন্য আমি হচ্ছে এই ভিডিওটা আরও করলাম। আমার অনেক দিন ধরে একটু চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছিল, তো চিংড়ি মাছ দিয়ে কী করব, বেশি তেল মশলার খাবার তো খাবো না, কারণ কদিন ধরে বলছি পেটটা, আসলে 5 সেপ্টেম্বর হাজব্যান্ডের বার্থডে ছিল, সেদিনকে অনেক স্টুডেন্টরা হচ্ছে ওর টিচার্স ডে হিসাবে দিয়ে গেছিলো কেক, সেই কেকগুলো খেয়েছিলাম আমি। আর আমার না পেস্ট্রি কেকের যে ক্রিম হয় না, ওটা একদমই শ্যুট করে না। ওটা আমার মানে হচ্ছে প্রেগনেন্সির আগে থেকেই ডক্টর বারণ করেছিল সেরকম খেতে, আর আমি লোভে পড়ে খেয়ে নিয়েছি। আর তারপর থেকে তারপরে সেদিনকে চাউমিন খেয়েছি, প্যাটিস খেয়েছি, এগুলো সব একসাথে খাওয়া পড়ে যাওয়ার ফলে পেটে প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। সেখান থেকে ল্যাট্রিনটা এখন ক্লিয়ার হতে চায় না রোজ রোজ, আর তার থেকে পেটটা ব্যথা শুরু হয়েছে। তো চলো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। আজ যে কিছুই নাই, কচুমুখি দিয়ে একটুখানি হচ্ছে করবো হলো চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো তার জন্য আমি আগে আলু আর কচুমুখিটা আলাদা আলাদাভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মশলার মধ্যে দিয়েছি হলো পেঁয়াজ, আদা রসুন। পেঁয়াজটাকে কুচি করে কেটে নেবে, আর হচ্ছে আদা রসুন পেস্ট দেবে, আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি আমি ঝালের জন্য। আর আমি কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, হ্যাঁ কালার হওয়ার জন্য অনলি ফর আমি কাশ্মীরি মির্চ অ্যাড করেছি, কিন্তু হচ্ছে ঝালের জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কাই অ্যাড করেছি। তো এরকমভাবে আগে হচ্ছে ভেজে নিয়ে তারপরে মশলাটা কষে নেবে। ফোড়নের মধ্যে দেবে হলো কালো জিরে, তোমাদের হচ্ছে যদি ভালো না লাগে কালো জিরে তো অ্যাভয়েড করতে পারো। আর হচ্ছে কচুমুখিটা যদি আলাদা করে একটু ভেজে নাও তাহলে খুব একটা তরকারিতে ওই ল্যাল ল্যাল ভাবটা থাকে না, বুঝেছো তো।
রান্না করতে গিয়ে আমার অবস্থা দেখছো বন্ধুরা, মানে প্রচণ্ড গরম, আর এখন আমি প্রচণ্ড পরিমাণে ঘামি। এই কারণে না আমি মানে নাইটি ছাড়া অন্য কিছু এখন আর পরি না, কমফোর্টেবল ফিল করি না। আজকে অনেকদিন পর একটু ভাবলাম যে সবসময় নাইটি পরে পরে ভিডিও করতে না ভালো লাগে না। আমি আগের আমার যারা ভিডিও দেখেছো তারা জানো যে আমি কিন্তু একদমই নাইটি পরতাম না বাড়িতে। আমি শুধু রাত্রিবেলা ঘুমানোর সময়টুকু পরতাম, বাদ বাকি সময় আমি এরকম গেঞ্জি প্যান্ট পরেই কাজ করতাম। কিন্তু এখন আর পারি না, তাই জন্য সারাদিন নাইটি পরেই থাকি, কারণ কষ্ট হয় গরমে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ যে ঘেমে স্নান হয়ে গেছে। এবার যেটা বলি, রান্না কি দেখাবো তোমাদেরকে বলো তো, ফোনটা ডিস্টার্ব, আমি এখনও মানে চার্জে লাগিয়ে ফোনটা তারপরে ভিডিও করছি তোমাদের সাথে। ফোনটা গেছে পুরোপুরি। আমার কাছে এখন যে পয়সা আছে সেটা দিয়ে আমি একটা ফোন কিনতে পারি, মোটামুটি একটা ফোন চলে আসবে। কিন্তু কি আমি না এখন ইনভেস্ট করতে চাই না কোনো কিছু এত পয়সা, কারণ হচ্ছে আমি কবে জব করব বা জব করব কি করব না, কি করব ফিউচারে, কিভাবে আমি ইনকামের রাস্তা দেখবো, আমি কিছু জানি না, মানে একদম কোনো প্ল্যানই নেই আমার, এরকম আনসার্টেন সব কিছু। তাই জন্য আমি ফট করে অতগুলো টাকা খরচা মানে ইনভেস্ট করতে এখন চাইছি না এই ফোনের পেছনে অন্তত পক্ষে। কিন্তু যদি না চলে তাহলে তো দেখতেই হবে। তাও দেখি, ও বলেছে সানডে নিয়ে যাবে ফোনটা, যদি কোনোভাবে সারানো যায়, সারিয়ে যদি ঠিক করা যায়। কিন্তু সারাতেও সেই এখন খরচা পড়বে, দেখা যাক কি হয়। যতটুকু যদি সারিয়ে যদি চালানো যায় তো সারিয়েই চালাবো, ফোন কিনবো না। যদি না চলে তখন তো অগত্যা আমাকে কিনতেই হবে, কিছু করার নেই।
ইএমআইতে যাবো না, কারণ ইএমআইতে তো গিয়ে আমার কোনো লাভ নেই, কারণ আমি ইএমআইটা দেবো কোথা থেকে বলো না। ইএমআই দেওয়ার জন্য তো আমাকে টাকাটা প্রত্যেক মাসে ইনকাম করতে হবে, তো সেই ইনকাম তো আমার এখন জিরো, নিটফল মানে জিরো, কোনো কিছু ইনকাম নেই আমার এখন। তো আমি এখন এই মুহূর্তে হচ্ছে ইএমআইতে ফোনও নিতে পারবো না, আর ওকেও বলতে পারবো না, কারণ অলরেডি একটা ইএমআই চলছে, তোমরা জানো আমাদের এসিটা নেওয়া হয়েছে, সেটার ইএমআইটা ওকেই পুরো এখন টানতে হচ্ছে, যেহেতু আমি জবটা কুইট করেছি। যে কমাস করেছিলাম একটুখানি হেল্প করেছিলাম কিছু টাকা দিয়ে, কিন্তু তারপর তো আর আমি জবটা কুইট করি, তারপর আর হয়ও নি, মানে আর দিও না, আমি পারিও না দিতে, হেল্প করতে। তারপরে তো এমনিতে এত খরচা আছে, তাই মানে নিজেরই লজ্জা লাগে যে আমি বলবো ওকে ফোন কিনে দিতে, ও দেবে কি দেবে না সেটা তো দূরের কথা, মানে আমার নিজের দ্বারাও হবে না এটা চাওয়া। তো যাই হোক, তো চলো ভিডিওটা পরে একটুখানি ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।